নিউটাউন টাউন ইকো পার্কে প্রাতভ্রমণে আসেন প্রাক্তন সাংসদ তথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ নবান্নের সভাঘরে চাকরি হারাদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক গ্রুপ সির জন্য পঁচিশ হাজার গ্রুপ ডি এর জন্য কুড়ি হাজার টাকা ভাতা ঘোষণা বোলপুরের তৃণমূলের জেহাদি বাহিনীর বর্বর আক্রমণের গুরুতর আহত এব দক্ষিণবঙ্গের রাজ্য সম্পাদক অনিরুদ্ধ সরকার সিন্ধু চুক্তি স্থগিত করলে পাকিস্তানের ওপর কতটা চাপ সৃষ্টি হয়েছে আপনি কি মনে করছেন বার্নপুর জমি মাফিয়াদের বিবাদে ভর সন্দেহে চলল গুলি গুলিবিদ্ধ জমি কার বাড়ি ওয়াকফ সংশোধন আইন সম্পর্কে কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টের পাল্টা হলফনামা দাখিল করেছে আর এতে সরকার স্পষ্ট করে জানিয়েছে যে এই আইন কোনো ব্যক্তি ধর্মীয় অধিকারে হস্তক্ষেপ করে না কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা জুড়ে নিবা উপত্যকা লিয়ম উপত্যকায় পাকিস্তান সেনাবাহিনী গুলি বর্জন করেছে টাকা ভাতা কিন্তু হ্যাঁ তো প্রশ্ন হচ্ছে যে এই ভাতাটা কিসের অধিকার কি টাকাটা আসবে থেকে কিসের আধারে দিতে পারছেন উনি ভাতা আর কতদিন দেবেন তারা তো চাকরি পেয়েছেন সারা জীবনের জন্য তিরিশ বছর পঁয়ত্রিশ বছর চাকরি করবেন ততদিন কি ভাতা থাকবে নাকি মমতা ব্যানার্জি যতদিন থাকবেন ততদিন ভাতা থাকবে আর যারা টিচার তারা কি দোষ করলেন তারা তো পড়াশোনা করে তারা ভালো স্টুডেন্ট বেশি পড়াশোনা করেছেন তাই টিচার হয়েছেন তাদেরকে কেন ভাতা দেওয়া হচ্ছে না সাজা দেওয়া হচ্ছে এ প্রশ্ন উত্তর খেঁদে দেখুন হিংসার পরিবেশ সারা পশ্চিমবাংলায় শুরু হয়ে গেছে আর আইন শৃঙ্খলা বলে কিছু নাই যারা এই ধরনের সমাজবিরোধী বিরোধী দুষ্ট তাদের মানে ভয় বলে কিছু নেই কারণ সরকার নিজেকে বাঁচাতে ব্যস্ত সমাজকে কে বাঁচা সরকার যেটা করছে এই ধরনের ডিপ্লোমেসি বা যে দেশ বেয়ারা হয় তাকে আর টাইট দেওয়ার জন্য কিছু রাস্তা আছে প্রথম ওই রকম তাদের সঙ্গে সম্পর্ক ছেদ করা তাদেরকে হাতে মারা এবং দেখিয়ে দেওয়া যে আমরা সহজে কিছু ছাড়বো না এখন সবাই উঠে আক্রমণ করা অনেক সাহসান দিচ্ছেন যুদ্ধ ইত্যাদি যুদ্ধ দুনিয়াতে কেউ চাইছে না এখন কিন্তু যেই ধরনের দেশের সঙ্গে থাকা পড়োশি এরকম হয় সবসময় আপনার বিপদ আপনার ঝামেলা আছে তাকে ধীরে ধীরে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে এটা হয়তো একটা স্টেপ এরপরে আরও এই গবেষ্যতা পাকিস্তান ভয় পেয়ে এখন এগুলো করার চেষ্টা করছে নিজেকে বাঁচার জন্য যেমন বিড়াল ভয় পেলে নিজেকে ফুলিয়ে নিয়ে দেখা যে আমি খুব শক্তিশালী সাপ ভয় পেলে কামড়ে দেয় আজকে পাকিস্তান ভয় পেয়েছে বলে এই ধরনের ক্রিয়াকলাপ করছে তাতে ওরই বিনাশ হবে আস্তে আস্তে গুলি তো চারিদিকে চলছে আর সবই টিএমসি ঝান্ডার তলায় বিভিন্ন গ্রুপ মাফিয়া গুন্ডা তোলাবাজ কাটমানিখোর বীরভূমে দেখছি নিজেরা দুই গোষ্ঠীতে মারামারি তাদের নেতাকে মানবো না কে মানবে বলে বমবন্ধু জেলায় জেলায় হচ্ছে বার্নপুরে তার আলাদা নয় আর এটাও তারা বুঝে গেছে যে সরকারও বেশি দিন নেই আর সরকারের উপরে কারো কোনো কন্ট্রোলও নেই কারণ যতটা পারো লুটে পুটে নাও কমিয়ে নাও যতদিন চলে তারপরে দেখা যায়